দর্শক স্বাগতম Education Time Facebook page থেকে সরাসরি যুক্ত রয়েছে রনিমা। সরাসরি জানাচ্ছিলাম ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু গতকাল কর্মসূচি দিয়ে শিক্ষার্থীরা ভেঙে ফেলছে। সেই বাড়িটির এই যেই পাশে কিন্তু একটি নির্মাণাধীন ভবন রয়েছে, নির্মাণাধীন এই ভবনটিকে মানুষজন যেমনটি ধারণা করছে যে আয়নাঘর সাদৃশ্য তেমন একটি কিছু দেখা যাচ্ছে বা আয়নাঘর আয়নাঘর ছিল তেমনটি কিন্তু মানুষ ধারণা করছে। এই যে মানুষ তেমনটি ধারণা করছে। দর্শক এই অংশে দেখতে পাচ্ছেন যেই এই কিছু নথিপত্র পোড়ানো হয়েছে, যেই এই নথিপত্রগুলোকে কিন্তু মানুষ যেমনটি ধারণা করছিল যে এই এই ভবনটি নির্মাণের এই ভবনটি নির্মাণের লক্ষ্যেই যেই সকল কাগজপত্র ছিল সেই কাগজপত্রগুলোকে পরিকল্পিতভাবে পোড়ানোর জন্যই কিন্তু এই নথিপত্রগুলো পুড়ে দেওয়া হয়েছে। দর্শক ধানমন্ডি বত্রিশ নাম্বারের যেই ভবনটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেই ভবনটির পাশেই যেই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির মাঝে যে নির্মাণাধীন ভবন ছিল, নির্মাণাধীন ভবনের যেই তিনটি বেসমেন্ট রয়েছে, যেই মাটির নিচে মাটির নিচের এই তিনটি বেসমেন্টকে মানুষ যেমনটি ধারণা করছে যে এই তিনটি বেসমেন্ট হয়তো বা আয়নাঘর, এমনটি কিন্তু মানুষ ও ধারণা করছে। দর্শক এই মুহূর্তে যুক্ত রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের যেই বাড়িটি ছিল সেই বাড়িটির যে বাড়ির পাশে এক নির্মাণাধীন তিনতলার ভবন ছিল, সেই তিনতলার ভবনটিকে মানুষ যেমনটি ধারণা করছে যে আয়নাঘর সাদৃশ্য কোনো বস্তু বা আয়নাঘর তৈরি করার জন্যই এই ভবনটিকে তৈরি করা হয়েছিল।
বিল্ডিংটা এমন,
আপনার কি মনে হয় যে এই বিল্ডিংটি মূলত কেন তৈরি করা হয়েছে?
এই বিল্ডিংটি আমার মনে হয় একটা আয়নাঘরের মতো।
আপনি দেখলেন, কি মনে হলো?
এই আয়নাঘরের মতোই মানুষ মারার একটা কলকারখানার মতনই দেখা যাইতাছে। এরকম আর কোথাও দেখি নাই আমি, কোনো বিল্ডিং এরকম দেখি নাই।
আচ্ছা, শেখ হাসিনা কি আয়নাঘর তৈরির জন্য কি তৈরি করতেছিল?
তা জানি না, এখন দেখতে তো ওই রকমই দেখা যায়।
সরাসরি যুক্ত রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়িটির মাঝে বাড়িটির পাশেই কিন্তু একটি ভবন নির্মাণ করা হয়েছিল। এটি কিন্তু শেখ মুজিবুর রহমান ধানমন্ডি বাড়ির ভিতরে, ধানমন্ডি বাড়ির এই ভিতরের অংশটিতে কিন্তু আয়নাঘর সাদৃশ্য কিন্তু তিনটি বেসমেন্ট দেখা যাচ্ছে। মাটির নিচেই কিন্তু এই তিনটি ফ্লোর রয়েছে। এই তিনটি ফ্লোরের নিচেই, এই তৃতীয় তলার ফ্লোরের নিচে কিন্তু আরও একটি ফ্লোর রয়েছে যেটি পানিতে প্লাবন ভাসমান রয়েছে। পানিতে নিচেই যেই ফ্লোরটিতে রয়েছে, মানুষ যেমনটি ধারণা করছিলেন যে হয়তোবা এই পানির নিচে তিনটি ফ্লোর তিনটি ফ্লোর কিন্তু পানি উঠেনি, পানির তিনটি ফ্লোরের পরে কিন্তু আরও একটি ফ্লোর পানিতে ভাসমান রয়েছে। তবে তার ভাসমান যেই ফ্লোরগুলো রয়েছে সেখানে আরও ফ্লোর থাকতে পারে, এমনটি কিন্তু মানুষ ও ধারণা করছে।
আয়নাঘর বলতে তো অনেক ছোট, যেটা আমরা টিভিতে দেখেছি, কিন্তু তার সাথে এটা কোনো সংযত নাই, যার কারণে এটা একটা আন্ডারগ্রাউন্ড দেখা যাইতেছে। সেটাই
এখানে কয়তলা হতে পারে এই বেসমেন্ট? আমরা দেখতে পাচ্ছি
যে পানি দিয়ে ভর্তি, যেহেতু হ্যাঁ আমরা এখন একটা ইটের চাকা মারলাম, সেটা ডুবে গেছে, তো সুতরাং আছে মোটামুটি ভালোই ঠিক আছে।
ভালো ডিপ আছে। এখনো কিন্তু আমরা দোতলা হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ এখন আমরা দোতলা আছি, নিচে হয়তো আরো নিম্ন একতলা আছে, যেহেতু এখন একটা আদা আদলাইটা ফেলানো হয়েছে, সেটা ডাইবা গেছে নিচে।
বেসমেন্টে দোতলা। আর দর্শক আমরা একটু দেখার চেষ্টা করি, একটু এদিকে লাইট মারলে আমরা
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে, বাড়িটির পাশেই কিন্তু নির্মাণাধীন একটি ভবনের যে বেসমেন্ট রয়েছে। মানুষ এটিকে কিন্তু অনেকেই ধারণা করছেন যে হয়তো বা এটি আয়নাঘর ছিল বা আয়নাঘর তৈরি করার জন্যই কিন্তু এই ভবনটিকে প্রস্তুত করা হয়েছিল। এই ভবনটিতে এই মুহূর্তে রয়েছে তিনতলা, তিনতলার নিচেও কিন্তু আরও একটি ফ্লোর থাকতে পারে বা মানুষজন অনেকেই কিন্তু এই বাঁশ এই বাঁশ দিয়ে পানির পরীক্ষা করছিল যে এই ভবনটির নিচেও হয়তো বা আরও একটি ফ্লোর রয়েছে, এমনটি কিন্তু ও ধারণা করছিল। সরাসরি যুক্ত রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে কিন্তু ধানমন্ডি বত্রিশে কিন্তু আরও যে ভবনটি নির্মাণ হচ্ছিল, নির্মাণাধীন এই ভবনটিতেই কিন্তু যেই চিত্রটি দেখতে পাওয়া যাচ্ছে যে আয়নাঘর সাদৃশ্য কোনো একটি কিছু দেখা যাচ্ছে। এই আয়নাঘর সাদৃশ্য এই বেসমেন্ট বেসমেন্টগুলোকে কিন্তু মানুষ ধারণা করছেন যে হয়তো বা আয়নাঘর তৈরি করার জন্যই আয়নাঘর তৈরি বা আয়নাঘর ছিল বা আয়নাঘর তৈরি প্রস্তুত করার জন্য কিন্তু এই বেসমেন্টটি ছিল, এমনটি কিন্তু মানুষ ধারণা করছেন।
ধানমন্ডি বত্রিশ নম্বর এরকম একটা হবে, কিন্তু ইতিহাস কখনো মিথ্যা হয় না। বিগত আমলে ম্যাডাম খালেদা জিয়াকে উনি ওনার যে সরকারের বাড়িটা বরাদ্দ দিয়েছিল, নথি কিন্তু এই বাড়িতে পাওয়া গেছে, এটা আসছে মিডিয়াতে। আমি যদি আজকে আপনাকে একটা গালি দিই, দুটো খাওয়ার জন্য আমার প্রস্তুতি থাকতে হবে। ঠিক সেটাই ঘটছে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করছে লাঞ্ছনা কইরা, সুতরাং সে তার ভাইয়ের বাড়ি ধানমন্ডি সাইদ ইস্কান্দারের বাড়ি করছে, সেই বাড়িতেও বালুর ট্রাক দিয়া ব্র্যাকেট দিয়া তাকে রাখা হয়েছে। সুতরাং আজকে তো বিএনপি আজকে তো বিএনপি ক্ষমতায় নেই, কিন্তু এই যে এটা হচ্ছে, এই যে এই ঘটনাটা যে হচ্ছে, এটা তার প্রাপ্য ছিল। আর জিয়া উদ্যানে আমাদের রাষ্ট্রপ্রধান যে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, তাকে সেখান থেকে কবরটা পর্যন্ত উঠে ফেলানোর প্রস্তুতি নিয়েছিল, তবে জনতার বিরোধের কারণে সেটা পারে নাই। আজ ম্যাডাম খালেদা জিয়া এই বাংলার বুকে, এই বাংলার মানুষের সাথে আছে, কিন্তু এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়েছে বাংলার জনগণ।
এই যে এখনো কিন্তু আমরা যদি বলে রাখি ধানমন্ডি বত্রিশে একেবারে আশপাশ পুরো যেন নিচ্ছিন্ন করে দিচ্ছে। একটা কি মনে হচ্ছে একেবারে যেন
এটাই এটা তার প্রাপ্য।
তার কারণ যে যেরকম করবে সেরকম পাবে, জেসা কারনি এসা ভারনি। এটা আমাদের মুরব্বীরাও বলে গেছে, আমি যেরকম করব সেরকম ফল পাবো। তো এটা আল্লাহ কাউকে ছাড় ছাড়ে না, ছাড় দেয়। হাসিনাকেও আল্লাহ ছাড় দিয়ে। আরেকটা কথা হয়তো আপনারা জানেন যে এই বাড়িতে তিনশো বছর আগের শিব মন্দির পাওয়া গেছে, কিন্তু একটা তসবি পাওয়া যায় নাই, একটা জায়নামাজ পাওয়া যায় না। তো বুঝতেই পারতেছেন যে সে মুসলিম অবশ্যই ছিল না। সে যেরকম পাঁচ তারিখে গণভবনেও একটা কোরআন শরীফ পাওয়া যায়নি, একটা তসবি পাওয়া যায়নি, একটা জায়নামাজও পাওয়া যায়নি, এখানেও সেটা হয়েছে। তো সুতরাং সে তো মুসলিম না।
কিন্তু আমরা সংসদে শুনেছি তিনি নামাজ পড়ছে, যায় না।
এই শুনেন, আমি যদি বলি আমি যদি বলি আমি এই দেশের একজন রাষ্ট্রপ্রধান, সেটা কি হয়? উনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, উনি পাগলের গোলাপ যাই বলছে, তার সাথে আরো যোগ ছিল ওই যে হাইকোর্টের দুই টাকার শিল্পী মমতাজ, সেও কিন্তু বলছিল জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি কটূক্তি করছিল। আজ কোথায় সে? কিন্তু ম্যাডাম খালেদা জিয়া, আপনারা সকল জনগণ দেখছেন, যখন উনি চিকিৎসার জন্য লন্ডন গেছে, জনতার ঢল কিভাবে তাকে স্বাগত জানাইছে। একেই বলে আপোষহীন নেতৃত্ব।
দর্শক, সরাসরি জানাচ্ছি ধানমন্ডি বত্রিশ থেকে। ধানমন্ডি বত্রিশ নম্বরে যেই শেখ মুজিবুর রহমানের বাড়িটি গতকাল কর্মসূচিতে ভাঙা এই প্রায় অর্ধ লাখ খানিক শিক্ষার্থী ছাত্র জনতা মিলে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি গড়িয়ে দিয়েছে এক্সকাভেটর দিয়ে। পাশাপাশি এই ধানমন্ডি বত্রিশ নম্বরের যেই শেখ মুজিবুর রহমানের বাড়িটির পাশে কিন্তু ও যেই শেখ পরিবারের আরেকটি বাড়ি নির্মাণ করছিল, সেই বাড়িটির যেই তৃতীয় তলার মাটির নিচে কিন্তু তৃতীয় তলার একটি বেসমেন্ট রয়েছে। এই বেসমেন্টকে মানুষ যেমনটি ধারণা করছিল বা আয়নাঘর তৈরি করার জন্য বা আয়নাঘর প্রস্তুত করার জন্য কিন্তু এই বেসমেন্টটি তৈরি করা হয়েছে, মানুষ কিন্তু এমনটি ধারণা করছিল। দর্শক
মনের ভিতরে ভয় ছিল যে অন্তত কিছু একটা হবে, যেভাবে একটা টাইট সিকিউরিটি থাকতো, যেভাবে একটা টাইট একটা সিকিউরিটির মধ্যে রাখতো, তো সেই ক্ষেত্রে আমরা ভয় পাই।
ভাই কথা বলবেন?
যতই টিকিট, আমি আমি সেটাও জানি যে টিকিট দিয়ে ঢুকতে হতো, বাট টিকিট দিয়ে ঢুকার পরও হচ্ছে একটা ভয় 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 কাজ করে। তো এটা এখনো ভয় কাজ করে। তো সবাই আমরা সাধারণ জনগণ।
দর্শক সরাসরি যুক্ত রয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে। ধানমন্ডি বত্রিশে শেখ পরিবারের যে নির্মাণাধীন আরেকটি ভবন তৈরি করছিলেন, এই ভবনটি যেই তৃতীয় তলা, ইতিমধ্যে কিন্তু মানুষজন বেশ কিছু মানুষজন এই ভবনটি দেখার পরও যে যে বেসমেন্টটি রয়েছে, যে বেসমেন্টটি দেখার পরে মানুষ যেমনটি বলছিল যে গাড়ি রাখার সাধারণ বেসমেন্টের তুলনায় কিন্তু এটিকে অন্যরকম বলে বিবেচনা করছে মানুষ ও ধারণা করছিল এই বেসমেন্টটিকে যে আয়নাঘর তৈরি কর আয়নাঘর প্রস্তুত করার জন্যই কিন্তু ও রাখা হয়েছিল বা আয়নাঘর আয়নাঘর হিসাবে কিন্তু ব্যবহার করা হতো এমনটি। কিন্তু এই ভবনের যেই নিচতলার যেই দৃশ্যটি, এই দৃশ্যটিতে মানুষ যেমনটি বলছিলেন যে হয়তো বা কাউকে রাখা হতো বা মানুষ থাকার যেই এই সরঞ্জামগুলো রয়েছে সেগুলো কিন্তু ও সেগুলো কিন্তু ও পাওয়া যাচ্ছে। পাশাপাশি মানুষের যে খাবারের যে বিস্কিটের চিপসের প্যাকেট সহ যে অন্যান্য দ্রব্যগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। এই ভবনটির যেই নিচতলা যেই লাল রঙের সাদৃশ্য ফ্লোরে কিছু ও আছে। এই অংশটিকে মানুষ যেমনটি ধারণা করছিলেন যে হয়তোবা মানুষের রক্ত সাদৃশ্যর তেমন কিছু একটি থাকতে পারে। দর্শক, সরাসরি রয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর শেখ পরিবারের যে একটি নির্মাণাধীন ভবন ছিল, এই নির্মাণাধীন ভবনটিতে মানুষ যেমনটি ধারণা করছে যে হয়তো বা আয়নাঘর তৈরি করার জন্যই বা আয়নাঘর তৈরি করার জন্যই এই ভবনটি তৈরি করা হয়েছিল। এই ভবনটির যেই
Aynaghor, Aynaghar, Aynaghar.
এই ভবনটির যেই তিনটি তলা রয়েছে, এই তিনটি তলাকেই মূলত বেশ রহস্যজনকভাবে সৃষ্টি করা, রহস্যজনকভাবে তৈরি করা হচ্ছে। মানুষ কিন্তু এমনটি এই ধারণা করছিল।